যারা বলে ছেলেরা দেহের পাগল, তাদের জন্য একটা কথা, সারা দুনিয়ার সামনে ওয়াদা দিতে পারমু, তুমি শুধু আমার হয়ে থাইকো, তোমার নাচ হয়ে সারা জীবন পার করতে পারবো।
ভাইরে ভাই, এটা হচ্ছে বাংলাদেশের একমাত্র সুনামধন্য হালাল বউ ব্যবসায়ী ভাই, বুঝছেন? বউ আমাকে পর্দা করে সামনে নিয়ে আইছে, ফেস দেয়া আইছে না। এটা হচ্ছে হালাল বউ ব্যবসায়ী ভাই, বুঝছেন? হালাল বউ ব্যবসায়ী।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
না, তোমার এখন কি এখন কি জাপান নেওয়ার লাগে কি কেউ কি ইয়েতে করতেছে?
মামলাটা কি কি মামলা আছে?
শুনেন। এগারো।
অনেকে তো কইছিলেন মোস্তাক আঙ্কেল কিছু করতে পারবো না তিশা, দেখছেন এইটুকু এইটুকু পেয়ারা রে কত বড় বড় জাম্বুরা বানিয়ে দিচ্ছে, চিন্তা করে দেখছেন কত বড় ফলন দিছে উনি। একটা ভাইবে দেখেন, বুড়া হইলে কি বো মাগার জিনিস কিন্তু স্ট্রং।
ধরা দিলে তোমার মন ভাঙা হবে গুড়া গুড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো?
আরে হিরো আলম ভাই, ওই কোন শহরের মেয়ে তুমি জানো না? ওই তো ময়মনসিংহে গাঙ্গিনা পাড়ের মেয়ে, বুঝছো? ওনার ওই জায়গায় থুইয়াও তোমার লগে রাইখো না, তুমি নষ্ট হয়ে যাবো ভাই, বুঝছো? আর তুমি তোমার সাথে রাখলে তুমি দালাল হয়ে যাবো, দালাল।
ও একটুখানি আদর ঢালো মনের উঠোন জুড়ে, আমি তোমার ভিতর বাহির দেখবো ঘুরে ঘুরে।
হিরো আলম ভাই, তোমার দৃষ্টি আকর্ষণ করতেছি ভাই, বুঝছো? তোমার এই প্রোডাক্টটারে ভাই পাবনায় রাইখে আসো না আবাসে থুয়ে আসো ভাই, বুঝছো? তোমার লগে রাইখো না, তোমার লগে এসব মানায় না, বুঝো না? তুমি তো বগুড়ার কৃতি সন্তান, তুমি কি জন্য এইভাবে ভিডিও করো কসে? হ্যাঁ, তোমাকে মানায় মানায় না রে ভাই।
ওর মাথা নষ্ট।
কি কইতাম রে ভাই কন, এই লিংমাইন গাছের যে লেবু নে রে ভাই, এই ছোট্ট না লেবু, এক কাজ করলে কেমন হয় কনসে? হ্যাঁ, পরে মুস্তাক আঙ্কেলের কাছে পাঠাই দিতে হবে, বুঝছেন? ওই তিশার মতন ছোট লেবুর এরম বড় জাম্বুর বানাই দিছে না, পরে এরম রেখে আসলে ভালো হইব, পরে বড় বড় জাম্বুর হইব। আপনার কোন এখন কনসে? হ্যাঁ,
বোঝো না এই ব্যাপারটা।
মানুষ ভাবতেছে আমি দিন দিন শেষ হয়ে যাচ্ছি, কিন্তু না, আমি দিন দিন ব্র্যান্ড হচ্ছি।
কিরা কইছে ভাই তুমি ব্র্যান্ড না, তুমি আসলে একটা ব্র্যান্ড, বুঝছো? তুমি ইন্ডিয়ান মিল্কশেকের গোডাউন দিছো না ভাই, মিল্কশেকের গোডাউন তুমি যখন বিদেশে সাপ্লাই দিতেছো, কিছুদিন পর আমাকে দেশেও সাপ্লাই দিও, আমরা একটা খাই দেখ পানি মিল্কশেকের কিরম স্বাদ। কি রে ভাই, কি ভাবতেছেন? সিজা দেব মানে নামাজ কালাম পড়বো নাকি বোরকা পরে, এটা ভাবতেছেন? না রে ভাই না, দেখেন কি করে শয়তানের খারাজিল কি।
এ আস্তে গুতা, এবার গুতাস না তো, পরে বেলুন চাক্কা লেগে যাবো বুঝছিস, মাটির মধ্যে হান্দা যাবি তো। আল্লাহ বাঁচাইছে তোকে, তো টুনটুনি নাই, টুনটুনি থাকতে মাটি ফাইটে ভিতরে ঢুকে যাইতো বুঝছিস। তোকে তো লেভেল লেভেল থাকা অবস্থা, তোকে এই অবস্থা কেমনে হয়েছে কসে?
কি মানুষ রে বাবা, ছি।